পৃথিবীতে গোলামি করলে গোলামি করব কার? পৃথিবীতে বেঁচে থাকলে ইবাদত করব কার? আমার আল্লাহর জায়গায় কাউকে বসানো যাবে? ইমান থাকতে আমরা দেব? কোনোদিনও দেব না। আমরা প্রতিশ্রুতি দেব, আমরা ওয়াদা করব, অঙ্গীকার করব কোরআন হাদিসের মাধ্যমে আমাদের সমাজে অন্তত পক্ষে কোনো ভণ্ড দেওয়ানবাগির প্রচলতা যত তৈরি না হয়। কথা বলেন ঠিক কিনা? দেওয়ানবাগির ভণ্ড ওই পাগলদেরকে যেখানে পাবেন ঠ্যাং ভেঙ্গে কুড়িয়ে দিবেন। একটা কথা শুধু জিজ্ঞাসা করবেন, পৃথিবীতে গোলামি করবার অধিকার কার? এই আল্লাহকে ব্যতীত আমরা অন্য কারো গোলামি করব না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বর্তমানে দেখেছেন আজকে ফেসবুকের মধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে অনেক দেওয়ানা, অনেক পাগল, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। সেই সমস্ত পাগলেরা স্ট্যাটাস দেয় যে আমরা যার গোলাম তিনি আজকে দুনিয়া থেকে বিদায় বহন করেছেন। নাউজুবিল্লাহ বলেন, লানাতুল্লাহি আলাইহি। সেই দেওয়ানবাগি চলে যাওয়ার পর কিছু অন্ধভক্তরা পাগলেরা মেলাইছে মেলা। ওই পাগলরা বলে যে আমরা যার গোলাম তিনি পৃথিবী থেকে চলে গেছে। আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে একটা মানুষ কি আর একটা মানুষের গোলামি করতে পারে? পৃথিবীতে গোলামি করলে গোলামি করব কার? পৃথিবীতে বেঁচে থাকলে ইবাদত করব কার? আমার আল্লাহর জায়গায় কাউকে বসানো যাবে? ইমান থাকতে আমরা দেব? কোনোদিনও দেব না। আমরা প্রতিশ্রুতি দেব, আমরা ওয়াদা করব, অঙ্গীকার করব কোরআন হাদিসের মাধ্যমে আমাদের সমাজে অন্তত পক্ষে কোনো ভণ্ড দেওয়ানবাগির প্রচলতা যত তৈরি না হয়। কথা বলেন ঠিক কিনা? দেওয়ানবাগির ভণ্ড ওই পাগলদেরকে যেখানে পাবেন ঠ্যাং ভেঙ্গে কুড়িয়ে দিবেন। একটা কথা শুধু জিজ্ঞাসা করবেন, পৃথিবীতে গোলামি করবার অধিকার কার? এই আল্লাহকে ব্যতীত আমরা অন্য কারো গোলামি করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার এই যে ইমান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ইমানের এই ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে নাজ নিয়ামতের ব্যবস্থা করেছি। দুনিয়ার কোনো ভণ্ড দেওয়ানবাগি তোমাদের জন্য কাঁঠালের ব্যবস্থা করে নাই, কোনো ভণ্ড দেওয়ানবাগি তোমার চোখের ব্যবস্থা করে নাই, কোনো ভণ্ড দেওয়ানবাগি তোমার কানের ব্যবস্থা করে দেয় নাই, কোনো ভণ্ড দেওয়ানবাগি তোমার মুখের ব্যবস্থা করে দেয় নাই। তোমার সমস্ত শরীরের বডি গঠন আমি আল্লাহ তৈরি করেছি। হে মুনাফেক বান্দা, তুমি একটু জবাব দাও, তুমি আমার নিয়ামত খাওয়ার পরে তুমি পৃথিবীতে অন্য কার গোলামি করতে চাও? মোহতারাম হাজরিন, পৃথিবীতে বেঁচে থাকলে কার গোলামি করবো? আবার আওয়াজ করে বলি, কার গোলামি করব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। এবার আসেন, গোলামি করতে গেলে কয়েকটা সিস্টেম আছে। সিস্টেমের মধ্যে আমি আপনাদেরকে বলি, আমরা এদেশে গণপ্রজাতন্ত্রী সরকারের অধীনে চলি কিনা? চলি। সেই হিসাবে সরকারের হুকুম মানা আমাদের দায়িত্ব আছে কিনা? প্রশাসন কোনো হুকুম দিলে আমাদেরকে মানতে হবে না? এই সমস্ত হুকুমগুলো আমরা মানতে রাজি আছি। সব ধরনের হুকুমের গোলামি আমরা রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে মানতে পারি। কিন্তু কথা হচ্ছে এই, আমরা তো স্কুলের হেড স্যারকে হেড স্যার হিসেবে ব্যবহার করি, আমরা তাদেরকে কখনো অমূল্যায়ন করি না। কিন্তু কথা হচ্ছে, কোনো হেড স্যার যদি কোনো একদিন বলে যে আমার স্কুলে মা বোনরা ঢুকতে হলে হিজাববিহীন ঢুকতে হবে, তাহলে আমাদের পরিষ্কার কথা হচ্ছে এই, হেড স্যারকে আমরা হেড স্যার হিসেবে মূল্যায়ন করি, কিন্তু হেড স্যার হিজাবের বিরুদ্ধে কথা বলার কারণে, আল্লাহর এই হুকুমের বিরুদ্ধে কথা বলার কারণে ওই হেড স্যারের গদিতে আমরা আগুন ধরিয়ে দিতে চাই। মোহতারাম হাজরিন, এলাকার একজন ইমাম সাহেবকে আমরা ইমাম হিসাবে মর্যাদা দেই, আলেমকে আলেম হিসাবে মর্যাদা দেই, কিন্তু কোন ইমাম সাহেব যদি বলে কোনো মুসল্লিকে, তোর বউকে আমাকে আগামীকালকে সকালে আমার সাথে দেখা করতে হবে, আলেম হিসেবে তোমাকে শতভাগ শ্রদ্ধা করি, কিন্তু পর্দা করা ফরজ ছিল, তুমি যে আরেকজনের বউকে দেখা করতে বললা, এই জন্য আমরাও বলতে চাই তোর ইমামতির গদিতেও আমরা আগুন ধরাই। মোহতারাম হাজরিন, ঠিক তেমনি ভাবে প্রশাসনের পক্ষ থেকে আমার একটা আইন আমার উপর প্রয়োগ হতে পারে, আমরা শ্রদ্ধার সাথে গণতান্ত্রিক প্রজাতন্ত্রী অনুযায়ী আমরা সেই হুকুমটাকে মেনে নিব। কিন্তু কথা হচ্ছে, এমন কোন আইন যদি আমার উপর দায়ের করা হয় যেই আইন আল্লাহর কোরআনের বিপক্ষে চলে যায়, যেই আইন আল্লাহর নবীর ইজ্জতের বিপক্ষে চলে যায়, খোদার কসম খেয়ে বলতে পারি, জীবন নাও থাকতে পারে, সেটার পরোয়া কখনো করি না। রাষ্ট্রীয় আইন তৈরি করতে গিয়ে যে কোরআন হাদিসকে মাইনাস করে আমার হুকুমের কথা মানতে হয়, তাহলে আমরা ইমানের দাবি জানাতে চাই, তোমাদের ওই হুকুমের গদিতেও আমরা আগুন ধরাই। মোহতারাম হাজরিন, পরিষ্কার কথা, আমরা সবই মানব। দেশের রাজা যেহেতু তোমার ভোট দিয়ে আমরা পাশ করাইছি, সব মানবো, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো আইন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?